বাংলাদেশের সিনেমা জগতের একজন মহাতারকা ছিলেন সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি সিনেমা করে তিনি এতটা জনপ্রিয় হয়েছিলেন যা বাংলাদেশের সিনেমা জগতে আগে পরে কেউ কখনো করে দেখাতে পারেনি। বাংলা সিনেমায় তিনি এনেছিলেন ফ্যাশন, আধুনিকতা আর নতুন প্রজন্মের আবেগ। দর্শকদের চোখে তিনি ছিলেন একজন জীবন্ত কিংবদন্তি, একজন সুপারস্টার, যিনি রাতারাতি বদলে দিয়েছিলেন পুরো সিনেমা ইন্ডাস্ট্রির চেহারা। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে বাংলা সিনেমার এই উজ্জ্বল নক্ষত্র পৃথিবী ছেড়ে চিরবিদায় নেয়। সেদিন সকালে ঢাকার ইস্কাটন প্লাজার নিজ বাসায় সালমান শাহকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। খবরটি ছড়িয়ে পড়তেই সারা দেশে তোলপাড় শুরু হয়ে যায়। লাখো সালমান ভক্ত সেদিন কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না তাদের স্বপ্নের নায়ক আর পৃথিবীতে নেই। এমনও শোনা যায়, সেদিন তার মৃত্যুর খবর শুনে দেশের বিভিন্ন জায়গায় কয়েকজন তরুণী নিজেও আত্মহত্যা করেছিলেন। বলা হয়, তার মৃত্যুর পর থেকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এখনো পর্যন্ত মাথা তুলে দাঁড়াতে পারেনি। তাই সালমান শাহের মৃত্যু শুধুমাত্র একজন অভিনেতার মৃত্যু নয়, এটি ছিল একটি প্রজন্মের স্বপ্ন ভেঙে যাওয়ার মুহূর্ত। সালমান শাহর মৃত্যুর ঘটনাকে পুলিশ প্রথমে আত্মহত্যা বলে জানালেও এরপর থেকেই শুরু হয় এক রহস্যময় কাহিনী। সালমান শাহর পরিবার, বিশেষ করে তার বাবা কমরউদ্দিন চৌধুরী প্রথম থেকেই বলে আসছেন, আমার ছেলে আত্মহত্যা করেনি, বরং তাকে হত্যা করা হয়েছে। তাদের দাবি ছিল, এই মৃত্যু কোনো সাধারণ ঘটনা নয়, এর পেছনে আছে একটি শক্তিশালী সিন্ডিকেট, যেখানে জড়িয়ে আছে তার স্ত্রী সামিরা হক এবং খলনায়ক ডন সহ বেশ কিছু প্রভাবশালী ব্যক্তি। তবে ১৯৯৬ সালে তার মৃত্যুর পর থেকে এই মামলাটির কয়েক দফা তদন্ত করা হলেও প্রত্যেকবারই মামলাটি আত্মহত্যা হিসাবেই সামনে এসেছে। কিন্তু এরপরও তার পরিবার কোনোভাবেই মেনে নেয়নি সালমান শাহ আত্মহত্যা করেছে। তাই আদালতের রায়ের উপর একের পর এক রিভিশন আবেদন করতে করতে অবশেষে ২৯ বছর পরে আদালতে এই মৃত্যুর ঘটনায় মামলা করার নির্দেশ দিয়েছেন। এবং গত ২০ অক্টোবর সালমান শাহের মামা আলমগীর কুমকুম রাজধানীর রমনা থানায় মামলা করে কেসটিকে আবারও সামনে নিয়ে এসেছে। তাহলে এইবার কি মামলাটির রায়ে কোনো পরিবর্তন হতে যাচ্ছে, নাকি প্রতিবারের মতো এবারও মামলাটি আত্মহত্যা হিসাবেই প্রমাণিত হবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Howlader and welcome back to my new case study video. Bangla cinema জগতের একটি বহুল আলোচিত এবং রহস্যে ঘেরা নাম হলো সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে তিনি এতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন যা বাংলা সিনেমা জগতে আজও অনন্য। কিন্তু সেই উজ্জ্বল নক্ষত্রের হঠাৎ নিভে যাওয়া আজও কোটি ভক্তের মনে একটাই প্রশ্ন জাগায়, সালমান শাহ কি আসলে করেছিলেন নাকি তাকে পরিকল্পিতভাবে করা হয়েছিল? তবে দীর্ঘ ২৯ বছর পরে মামলাটি যখন নতুন করে মামলা হিসেবে আদালতে ফিরেছে, তখন আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এই রহস্যময় মৃত্যু। নতুন করে জেগে উঠেছে বহু পুরনো প্রশ্ন, বহু অমীমাংসিত সন্দেহ। তবে এই মামলাটি নতুন করে তদন্ত এবং মামলার শুনানি না হওয়া পর্যন্ত কাউকেই কোনো দোষ দেওয়া ঠিক হবে না। তাই আমি অপেক্ষা করছি সেই মুহূর্তের যখন আদালত এই মামলার নতুন রায় দেবে এবং হয়তো আমরা তখনই জানতে পারবো সালমান শাহর মৃত্যুর পেছনে লুকিয়ে থাকা আসল সত্যটা কি। এবং এই ভিডিওতে আমরা জানবো সালমান শাহর মৃত্যুর পরে ২৯ বছরে ঘটে যাওয়া সকল গোপন অধ্যায়গুলো, যা হয়তো আজও অনেকের অজানা। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই মামলার শুরু ১৯৯৬ সাল থেকে এখন ২০২৫ সাল পর্যন্ত মামলাটির মোট ২৯ বছরে ঘটে যাওয়া সকল গোপন অধ্যায়গুলো আপনারা পূর্ণাঙ্গভাবে জানতে পারবেন। সুতরাং তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করছি। কমরউদ্দিন চৌধুরী এবং নীলা চৌধুরীর বড় ছেলে শাহরিয়ার চৌধুরী ইমন। বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাকে সালমান শাহ নামে চিনলেও তার আসল নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। তিনি সালমান শাহ নামটা পাওয়ার পেছনেও একটা কাহিনী আছে। ১৯৯৩ সালে সে যখন কেয়ামত থেকে কেয়ামত সিনেমার কাজ করার অফার পায়, তখন সেই সিনেমার ডিরেক্টর সোহানুর রহমান সোহান তাকে সালমান শাহ নামটি দিয়েছিল এবং ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়েই সালমান শাহর বড় পর্দায় অভিষেক হয়। এর আগে টুকটাক নাটকে কাজ করত সালমান শাহ। তবে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি তখনকার সময়ে এতটা জনপ্রিয়তা পেয়েছিল, তখনকার যুবকেরা সালমান শাহর পোশাক, হেয়ার স্টাইল, এমনকি হাঁটা চলাও ফলো করতে শুরু করেছিল। তথ্য অনুযায়ী ১৯৯৩ সালের সেই সময়ে সিনেমাটি ৮ কোটি ২০ লক্ষ টাকা আয় করেছিল, যার ভ্যালু এখনকার সময়ে ৫০ কোটি প্লাস। প্রথম সিনেমাতেই এতটা সফলতা পাওয়ার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপরে একের পর এক সিনেমায় কাজ করতে থাকেন সালমান শাহ এবং তার অনন্য অভিনয়ের দক্ষতায় সে বাংলা সিনেমার প্রতিটা ভক্তের মনের মধ্যে জায়গা করে নেয়। ব্যাক টু ব্যাক ২৭টা সিনেমায় অভিনয় করে তখন সালমান শাহর জনপ্রিয়তা আকাশচুম্বী। তবে আমরা খুব ভালো করেই জানি বাংলাদেশে যাকে নিয়ে আলোচনা হবে তাকে নিয়ে সমালোচনা হবে, আর সালমান শাহর ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছিল। ১৯৯২ সালের ২০ ডিসেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেন সালমান শাহ এবং তার স্ত্রী সামিরা, কারণ তাদের এই সম্পর্কে উভয় পরিবারের কেউই সহমত ছিল না। কিন্তু সালমান শাহ তো ছিলেন অন্ধপ্রেমিক, তাই পরিবারের সম্মতি ছাড়াই সামিরাকে বিয়ে করেছিলেন সালমান শাহ এবং বিয়ের পরে স্ত্রীকে নিয়ে ঢাকার ইস্কাটন প্লাজার 11B নম্বর ফ্ল্যাটে থাকতে শুরু করেন। তাদের সংসার জীবনের শুরুটা খুব ভালোভাবেই চলছিল। বিয়ের এক বছর পরে ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে সালমান শাহর বড় পর্দায় অভিষেক হয় এবং ব্যাক টু ব্যাক ২৭টা সিনেমায় অভিনয় করে তখন সালমান শাহর জনপ্রিয়তা আকাশচুম্বী। তবে বিয়ের মাত্র ৪ বছরের মধ্যেই তাদের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে, আর বেশিরভাগ মানুষের কারণ হিসেবে চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে সালমান শাহর অতিরিক্ত ঘনিষ্ঠতাকে দায়ী করেন। সালমান শাবনূর জুটি ততদিনে ১৪টা সিনেমায় একসাথে কাজ করা হয়ে গেছে। পত্রপত্রিকা, মিডিয়া পাড়া জুড়ে তখন শুধু একটাই গুঞ্জন, চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে কি সালমানের কোনো সম্পর্ক চলছে? এসব বিষয় নিয়ে সালমানের স্ত্রী সামিরা ছিলেন ভীষণ রকমের ফ্রাস্ট্রেটেড এবং ঠিক এই সময়টাই ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর হঠাৎ করে সালমান শাহর রহস্যময় মৃত্যু।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সেদিন সকাল ৮টার সময় সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী তার ছেলের সাথে দেখা করতে আসেন, কারণ সেদিন তাদের গ্রামের বাড়ি সিলেটে যাওয়ার কথা ছিল। কিন্তু বাড়ির গেটে থাকা দারোয়ান সেদিন সালমান শাহর বাবাকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না। জানা যায় শেষ পর্যন্ত সালমানের বাবা জোরপূর্বক সেদিন বাসায় ঢুকেছিল। তবে বাসায় ঢুকেও সেদিন ছেলের সাথে দেখা করতে পারেনি বাবা কমরউদ্দিন চৌধুরী। সালমান শাহর স্ত্রী সামিরা তার শ্বশুরকে জানায় সালমান ঘুমিয়ে আছে, এজন্য কিছুক্ষণ অপেক্ষা করে অবশেষে তার বাবা নিজের বাসায় চলে আসেন। তবে সেদিন বেলা ১১টায় একটা ফোন আসে নীলা চৌধুরীর বাসায়। ফোন পেয়েই তারা দ্রুত চলে আসে ছেলের ইস্কাটনের ফ্ল্যাটে। সেখানে পৌঁছে সালমান শাহকে বিছানার উপর দেখতে পান তার মা নীলা চৌধুরী এবং বাসার পাশের পার্লারের কিছু মেয়ে তার হাতে পায়ে সর্ষের তেল মালিশ করে দিচ্ছে। এ বিষয়ে নীলা চৌধুরীর বক্তব্য ছিল, খাটের মধ্যে যেদিকে মাথা দেওয়ার কথা সেদিকে পা, আর যেদিকে পা দেওয়ার কথা সেদিকে মাথা ছিল সালমান শাহর, এবং তিনি ভেবেছিলেন তার ছেলে সেন্সলেস হয়ে গেছে। কিন্তু পরক্ষণেই তিনি দেখতে পারেন তার ছেলের হাত পায়ের নখগুলো নীল হয়ে গেছে। ছেলের এই অবস্থা দেখে সেদিন তার মা নীলা চৌধুরী সালমান শাহর বাবাকে বলেছিলেন, আমার ছেলে তো মরে যাচ্ছে। আর দেরি না করে সেদিন তারা সালমান শাহকে নিয়ে চলে যায় হলি ফ্যামিলি হাসপাতালে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা ঘোষণা করেন সালমান আর নেই। সালমান শাহর এই রহস্যজনক মৃত্যুর পর তার স্ত্রী সামিরা হক দাবি করে সালমান শাহ করেছে, কিন্তু বিষয়টি প্রথম থেকেই মানতে নারাজ সালমান শাহর পরিবার। তারা মনে করেন সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তার পরিবার যদি প্রথম থেকেই এটিকে পরিকল্পিত হত্যাকাণ্ড মনে করে থাকে, তাহলে প্রথমে কেন তারা অপমৃত্যুর মামলা করেছিল? এ বিষয়ে সালমান শাহর মা নীলা চৌধুরীর বক্তব্য হলো, তারা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ তখন তাদেরকে বলেছিল, তদন্তের সময় যদি বেরিয়ে আসে এটি হত্যাকাণ্ড, তাহলে সক্রিয়ভাবেই অপমৃত্যুর মামলা থেকে মামলায় মোড় নিবে। কিন্তু কে জানতো এই মামলার মোড় নিতে ২৯ বছর পার হয়ে যাবে। সালমান শাহর মৃত্যুকে তার পরিবার একটি পরিকল্পিত হত্যাকাণ্ড মনে করলেও প্রথমে তারা সেভাবে কাউকেই সন্দেহ অথবা দোষারোপ করেনি। তবে হঠাৎ করে ১৯৯৭ সালের ১৯ জুলাই রিজভী আহমেদ ওরফে ফরহাদ নামক এক যুবকের নাম এই মামলায় উঠে আসে। পুলিশ তাকে গ্রেপ্তার করে জানায় সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। এর ভিত্তিতে ১৯৯৭ সালের ২৪ জুলাই সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী থানায় একটি মামলা দায়ের করেন। তখন এই রিজভী আহমেদ স্বীকার করেছিল সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সালমান শাহর স্ত্রী সামিরা হক এবং তার শাশুড়ি লতিফা হক লুসি, সালমান শাহের বন্ধু খলনায়ক ডন, পরিচালক আজিজ মোহাম্মদ ভাই ডেভিড সহ আরও কয়েকজন। এবং রিজভী আহমেদ তখন আরও বলেছিল, সালমান শাহকে করার জন্য তার শাশুড়ি লতিফা হক লুসি তাকে দুইবারে ভাগ করে মোট ১২ লক্ষ টাকা দিয়েছিল। সালমান শাহকে তারা কিভাবে করেছিল সেই বর্ণনাও দিয়েছিল রিজভী আহমেদ ওরফে ফরহাদ। রিজভী আহমেদ বলে, সেদিন রাতে তারা যখন সালমানের বাসায় যায় তখন তিনি গভীর ঘুমে ডুবেছিলেন। এই সুযোগে তারা সবাই ঘুমন্ত সালমানের উপরে ঝাঁপিয়ে পড়ে। প্রথমে ফারুক পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেয় এবং সামিরা তার রুমালে দিয়ে সালমানের নাকে চেপে ধরে। ধস্তাধস্তির এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই এসে সালমানের পা বাঁধে এবং আগে থেকে নিয়ে আসা খালি ইঞ্জেকশন সালমানের রক্তনালীতে পুশ করে। এতে সামিরার মা লতিফা হক লুসি এবং সামিরা নিজেও সহযোগিতা করে। যারা জানেন না খালি ইঞ্জেকশন রক্তনালীতে পুশ করলে কি হয়, তাদের জন্য আমি সংক্ষেপে বলে দিচ্ছি। একজন সুস্থ মানুষের রক্তনালীতে খালি ইঞ্জেকশন পুশ করলে বাতাসের বুদবুদ রক্তনালীর মাধ্যমে হৃৎপিণ্ডে পৌঁছে রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করে, যার ফলে কিছুক্ষণের মধ্যেই মানুষটি হার্ট অ্যাটাক করে মারা যায়। আর সালমান শাহর ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছিল। ইঞ্জেকশন পুশ করার কিছুক্ষণের মধ্যেই সালমান শাহ মারা গিয়েছিল। সালমান শাহর মৃত্যু নিশ্চিত করার পর তার নাটক সাজানোর জন্য খলনায়ক ডন ড্রেসিং রুম থেকে মই নিয়ে আসে এবং ডনের সাথে আগে থেকেই নিয়ে আসা প্লাস্টিকের দড়ি আজিজ মোহাম্মদ ভাই সিলিং ফ্যানের সাথে ঝোলায়। এরপরে তারা সালমান শাহর মৃতদেহটিকে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে এমন একটা সিন ক্রিয়েট করে যাতে সবাই বুঝে সালমান শাহ আত্মহত্যা করেছে। আর এরপরের ঘটনা তো আপনারা অলরেডি জানেন, কিভাবে সালমান শাহর স্ত্রী সামিরা হক ঘটনাটিকে সবার সামনে হিসেবে নিয়ে এসেছিল। তবে আসামি রিজভী আহমেদ প্রথমে স্বেচ্ছায় আদালতে 164 ধারার জবানবন্দিতে এইসব স্বীকার করলেও পরবর্তীতে আবার যখন তদন্তকারী কর্মকর্তা তাকে জিজ্ঞাসাবাদ করে তখন রিজভী আহমেদ সবকিছু অস্বীকার করে। এদিকে দুই দুইবার ময়নাতদন্ত করার পরে আত্মহত্যা ছাড়া আর কোনো আলামত না পাওয়ায় 1997 সালের 25 নভেম্বর সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের প্রেক্ষিতে আদালত এই মামলাটিকে আত্মহত্যা হিসেবে রায় দেয়। তবে মামলার রায় কোনোভাবেই মেনে নেয়নি সালমান শাহর পরিবার। মামলার রায়ের উপরে তারা রিভিশন আবেদন করে, কিন্তু তারপরও সেই একই ফলাফল, আত্মহত্যা। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এর মতো এত বড় অপরাধ স্বীকার করার পরেও আসামি রিজভী আহমেদ কিছুদিন পরেই জামিনে ছাড়া পেয়ে যায় এবং পরবর্তীতে সুযোগ বুঝে বাংলাদেশ থেকে পালিয়ে ইংল্যান্ডে চলে যায়। অবশ্য পরবর্তীতে রিজভী আহমেদ দাবি করেছেন এসব কিছু সালমান শাহর মা নীলা চৌধুরীর কথায় করা হয়েছে এবং এই মামলার রাজসাক্ষী হওয়ার জন্য তাকে 7 কোটি টাকা দেওয়ার কথা হলেও শেষ পর্যন্ত তাকে একটা টাকাও দেওয়া হয়নি। উল্টো তাকে এই মামলায় ফাঁসি দিয়েছে সালমান শাহর মা নীলা চৌধুরী। তবে এসব কথার কোনো প্রমাণ দিতে পারেনি রিজভী আহমেদ। তাই আদালতের রায়ের উপর একের পর এক রিভিশন আবেদন করতে করতে অবশেষে দীর্ঘ 29 বছর পরে আদালতে এই মৃত্যুর ঘটনায় মামলা করার নির্দেশ দিয়েছেন। এর মধ্যেই মারা গিয়েছেন সালমান শাহর বাবা কমরুদ্দিন চৌধুরী। তার মা নীলা চৌধুরী এখনো পর্যন্ত মামলাটি চালিয়ে যাচ্ছেন। আসলে শুধু সালমান শাহর পরিবার না, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনো মনে করে এটি কোনো হত্যা নয়, বরং পরিকল্পিত কাণ্ড।
২০১৭ সালে হঠাৎই ইউটিউবে একটি ভিডিও পোস্ট করেন সালমান শাহর সেই সময়কার প্রতিবেশী এবং তার স্ত্রী সামিরার ঘনিষ্ঠ বান্ধবী বিউটিশিয়ান রাবেয়া সুলতানা ওরফে রুবি। ভিডিওতে তিনি বলেন, সালমান শাহ হত্যা করেনি, বরং তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তবে এই ভিডিও পোস্ট করার ২ দিন পরে তিনি আবার একটি ভিডিও পোস্ট করে জানায়, গত ভিডিওতে তিনি যা কিছু বলেছেন তার কোনো মূল্য নেই, কারণ তিনি নাকি মানসিকভাবে অসুস্থ ছিলেন। প্রতিটা মানসিক ভারসাম্যহীন মানুষ অর্থাৎ পাগলের প্রধান বৈশিষ্ট্য হলো তারা নিজেরা কোনোদিনও স্বীকার করবে না যে তারা পাগল। কিন্তু এই রাবেয়া সুলতানা রুবি হয়তো পৃথিবীর একমাত্র পাগল ছিলেন যিনি নিজেকে পাগল হিসেবে স্বীকার করেছিলেন। সর্বশেষ ২০২০ সালের ২৫ ফেব্রুয়ারি পিবিআই তাদের ৬০০ পৃষ্ঠার প্রতিবেদনটি আদালতে জমা দেন এবং সংবাদ সম্মেলনে পিবিআই এর তৎকালীন প্রধান বনজ কুমার মজুমদার বলেছিলেন, পিবিআই এর তদন্তে সালমান শাহকে হত্যার কোনো প্রমাণ পাওয়া যায়নি, পারিবারিক কলহ ও মানসিক যন্ত্রণায় তিনি হত্যা করেছেন। পিবিআই এর তদন্ত প্রতিবেদনে সালমান শাহের হত্যার ৫টি কারণ উল্লেখ করা হয়েছে। সেগুলো হলো চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে সালমানের অতিরিক্ত অন্তরঙ্গতা, স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ, অতিরিক্ত আবেগ প্রবণতার কারণে একাধিকবার আত্মহত্যার চেষ্টা, মায়ের প্রতি অসীম ভালোবাসা, জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে পুঞ্জীভূত অভিমানে রূপ নেওয়া এবং সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনে অপূর্ণতা। কিন্তু প্রতিবারের মতো এবারও তারা এসব কিছুই মেনে নেয়নি। ২০২১ সালে তারা আবারও আদালতের রিভিশন আবেদন করে। এর ৪ বছর পরে ২০২৫ সালের অক্টোবর মাসে আদালতেই মৃত্যুর ঘটনায় মামলা করার নির্দেশ দিয়েছেন। সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পরে মামলাটি মামলায় রূপ নেওয়ায় আবারও মামলাটি নিয়ে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে, বেরিয়ে আসছে নতুন অনেক তথ্য। কিন্তু এখন প্রশ্ন হলো, মৃত্যুর ২৯ বছর পরে এমন কোন তথ্যের ভিত্তিতে অপমৃত্যুর মামলাটি মামলায় রূপ নিল? আসলে এর পেছনে অনেকগুলো কারণ খুঁজে পাওয়া যায়। প্রথমত, সালমান শাহকে যেই ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছে বলে তার স্ত্রী সামিরা হক জানিয়েছিলেন, সেটিকে দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না এখানে একজন মানুষের মৃতদেহ ঝুলেছিল, কারণ সেই ফ্যানের প্লাস্টিকের কাপটা পর্যন্ত ভাঙে নাই। আরও সেদিন সালমান শাহর মরদেহে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল বলে জানা যায় এবং ঘরে একটি খালি সিরিঞ্জ ও একটি ব্যানসন সিগারেটের ফিল্টার পাওয়া যায়। তবে আসল রহস্য হচ্ছে, সালমান শাহ শুধুমাত্র মালবোরো সিগারেট খেত আর আজিজ মোহাম্মদ ভাই শুধুমাত্র ব্যানসন সিগারেট খেত। তাহলে আজিজ মোহাম্মদের খাওয়া ব্র্যান্ডেড সিগারেট সালমান শাহর ঘরে আসলো কিভাবে? আরও জানা যায়, সেদিন তার স্ত্রী সামিরার ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া গিয়েছিল, যা দিয়ে সালমান শাহকে বেহুশ করা হয়েছিল। আর সালমান শাহর পরিবার মনে করে এই মামলায় যে পোস্টমর্টম রিপোর্ট দেওয়া হয়েছিল সেগুলোতেও অনেক বড় গরমিল করা হয়েছে। তাই এই সব কিছু মিলিয়ে দেখে অবশেষে আদালত এই মৃত্যুর ঘটনায় মামলা করার নির্দেশ দিয়েছেন। আসলে সালমান শাহর মৃত্যুর ২৯ বছরের মধ্যে ২৯,০০০ রকমের মতামত প্রকাশ পেয়েছে। কেউ বলে সালমান শাহর স্ত্রী সামিরার সঙ্গে খলনায়ক ডনের অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল, কেউ বলে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে সামিরার অবৈধ সম্পর্ক ছিল এবং চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে সংসারে কলহ চলছিল।
আরও অনেক কিছু। তবে এর মধ্যে একটা বিষয় হলো, আজিজ মোহাম্মদ ভাই কোনো এক পার্টিতে সালমান শাহর স্ত্রী সামিরাকে কিস করেছিল। এজন্য সালমান শাহ সেদিন আজিজ মোহাম্মদ ভাইকে সবার সামনে থাপ্পড় মেরেছিলেন। তাই হতে পারে এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহকে করেছে। নামের সাথে ভাই শব্দটা থাকায় বুঝতেই পারছেন তার ভিতরে একটা মাফিয়া ভাইব ছিল। তাকে নিয়ে ভিডিও বানালে আধা ঘন্টার ডকুমেন্টারি ভিডিও বানানো সম্ভব। তবে আজকে তার বিষয়ে আর নাই বলি। কিন্তু সালমান শাহর মৃত্যুতে আজিজ মোহাম্মদ ভাইয়ের হাত থাকার কথা উল্লেখ আছে, শুধু এটুকু জেনে রাখেন। আরও একটি তথ্য পাওয়া গেছে, মৃত্যুর আগের দিন রাতে সালমান শাহ তার মামাকে ফোন করে বলেছিল সে সামিরাকে ডিভোর্স দিতে চায় এবং সেদিন রাতে তাদের ঝগড়ার আওয়াজ তাদের প্রতিবেশীরা পেয়েছিল বলে জানা যায়। কিন্তু সালমান শাহর মৃত্যুর আগের দিন এমন কি হয়েছিল যাতে সে তার স্ত্রী সামিরাকে ডিভোর্স দিতে চেয়েছিল? সালমান শাহর মৃত্যুর আগের দিন অর্থাৎ 1996 সালের 5 সেপ্টেম্বর তিনি প্রেম পিয়াসী ছবির ডাবিং নিয়ে এফডিসিতে ব্যস্ত ছিলেন। সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন নায়িকা শাবনূর। সেদিন সালমান শাহ তার বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে সাউন্ড কমপ্লেক্সে আনার জন্য। ফোন পাওয়ার পরপরই তার বাবা সামিরাকে সঙ্গে নিয়ে এফডিসিতে পৌঁছান। শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান ও শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন। আগেই বলেছি তখনকার সময়ে পত্রপত্রিকায় সালমান এবং শাবনূরের বিষয়ে নানান গুজব চলছিল। এ বিষয়ে তার স্ত্রী সামিরা ছিলেন ভীষণ রকমের ফ্রাস্ট্রেটেড। তাই শাবনূরের সঙ্গে সালমানকে খুনসুটি করতে দেখে রেগে যান সামিরা। সালমানের বাবা চলে যাওয়ার পর সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থা জটিল বিষয়টা বুঝতে পেরে একই গাড়িতে ওঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু সেদিন গাড়িতে বসে সালমানের সঙ্গে একটি কথাও বলেনি সামিরা, উল্টো তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত পৌঁছে গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান, তার সঙ্গে বাদল খন্দকারও নেমে পড়েন। এরপর সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে আবার ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর ডাবিং করা হয়নি। রাত 11টায় সালমানকে নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দেন বাদল খন্দকার। এবং এরপরে সেদিন রাতে কি হয়েছিল সেটা তো আগেই বলেছি। কিন্তু এখন কথা হচ্ছে, সালমান শাহর মৃত্যুর পরে দীর্ঘ 29 বছরে কয়েকবার এই মামলার তদন্ত করা হলেও প্রতিবারই সেই একই ফলাফল, আত্মহত্যা। তবে মামলাটি নতুন করে আবার ওপেন হওয়ায় সালমান শাহর পরিবার আবারও অনেক আশা প্রত্যাশা নিয়ে দিন পার করতেছে। তাহলে এবার কি এই মামলার রায়ে কোনো পরিবর্তন হতে যাচ্ছে, নাকি প্রতিবারের মতো এবারও সেই একই ফলাফল হিসাবেই প্রমাণিত হবে? আসলে আবেগের বশে অনেকেই অনেক কথা বলছে, কিন্তু আমি শুধু চাই এই মামলার সঠিক তদন্ত করা হোক। যদি তদন্তে উঠে আসে যে তারা দোষী, তাহলে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর যদি তারা দোষী না হয়, তাহলে শুধু শুধু কেন তাদেরকে হয়রানি করা হবে? এ বিষয় নিয়ে আর কি বলবো আপনারাই বলেন। একদিকে রয়েছে একজন মা যে বিশ্বাস করে তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং বেশিরভাগ ইঙ্গিতই সেদিকেই যায়, কিন্তু অন্যদিকে যারা রয়েছে তারা দীর্ঘ 29 বছর ধরে একটাই দাবি করে যাচ্ছে, তারা করেনি, এটি হত্যা। আর তাদেরকে সেভাবে দোষারোপও করা যাবে না, কারণ দুইবার আসামিরা তাদের বিপক্ষে সাক্ষী দিলেও পরবর্তীতে তাদের জবান বদলে নিয়েছে। আসামি রাবেয়া সুলতানা রুবির ক্ষেত্রে তো স্পষ্ট বোঝা যায় তাকে জোর করে জবান বদলে ফেলা হয়েছে। কিন্তু এই রিজভী আহমেদের বিষয়ে অনেক ঘোরপ্যাচ আছে, সেগুলো না হয় আজকের ভিডিওতে আর নাই বললাম। এখন মোট কথা হচ্ছে, যতদিন পর্যন্ত এই মামলার নতুন করে তদন্ত এবং শুনানি না হয় ততদিন পর্যন্ত শিওরভাবে কেউই বলতে পারবে না এটা কি পরিকল্পিত হত্যাকাণ্ড নাকি হত্যা। এই মামলার নতুন করে তদন্ত এবং শুনানি শেষে যদি কোনো ভিন্ন সত্য বেরিয়ে আসে তাহলে এই বিষয়ের উপরে in depth complete documentary video বানাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনও কি করছেন, সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।